সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী Arafat কে প্রথমে আটকের কথা বলা হলেও পরে পুলিশ জানায় বাসায় তল্লাশি চালিয়ে তাকে পাওয়া যায়নি। গোয়েন্দা পুলিশের সংশ্লিষ্ট সূত্র আজ মঙ্গলবার দুপুরের দিকে প্রথমে দাবি করে রাজধানীর গুলশান এলাকা থেকে Arafat কে আটক করা হয়েছে, কিন্তু পরে সূত্রটি নিশ্চিত করে Arafat এর বাসায় তল্লাশি চালানো হলেও তাকে কোথাও পাওয়া যায়নি। এ বিষয়ে জানতে চাইলে Dhaka মেট্রোপলিটন পুলিশের ডিএমপি মিডিয়া বিভাগের অতিরিক্ত উপকমিশনার ওবায়দুর রহমান জানান, তাদের কাছে Arafat কে আটকের কোনো তথ্য এখনো নেই। গত পাঁচ অগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনার দেশ ত্যাগের পর সাবেক এই প্রতিমন্ত্রীকে জনসমক্ষে আর দেখা যায়নি। সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থী মোহাম্মদ তাহিদুল ইসলাম নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতচল্লিশ জনের নামে দায়ের করা মামলায় মোহাম্মদ আলী Arafat কেও আসামি করা হয়েছে। এছাড়াও একই রকম আরো কয়েকটি মামলায় অন্যদের সঙ্গে তাকেও আসামি করা হয়েছে। Arafat দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের একজন থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করে আসছিলেন। আগে বিভিন্ন টেলিভিশন টক শোতে দলের হয়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতেন। এরই ধারাবাহিকতায় তিনি দু হাজার বাইশ সালের ডিসেম্বরে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটিরও সদস্য হন। তিনি জুলাই দুই হাজার তেইশ সালে Dhaka সতেরো আসনের উপনির্বাচনে স্বতন্ত্র প্রার্থী আশরাফুল আলমকে হিরো আলমকে হারিয়ে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হন। গত সাত জানুয়ারি সাধারণ নির্বাচনে পুনর্নির্বাচিত হলে নতুন মন্ত্রিসভায় তিনি তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পান। গত বারো আগস্ট মোহাম্মদ আলী Arafat তার স্ত্রী ও তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসেবে লেনদেন স্থগিত করার আদেশ দেয় বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ। সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এই নির্দেশনা পৌঁছে দেওয়া হয়েছে। Himika Imam, F M News, London.
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.